চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের। কারণ কি আজকে পরমেশ্বর পিতা আপনাদেরকে শেখাবে, কারণ কি বিশেষত আপনারাই বারবার কমেন্ট করেন আর প্রত্যেকটা পরমেশ্বরের বচনে আপনাদের বেশিরভাগ কমেন্ট আমি পাই, দাদা ভাই আমার জন্য প্রার্থনা করুন, আমার কেন প্রার্থনাতে মন বসছে না, বা প্রার্থনা করতে গেলে কেন আমার ঘুম পায়, অনেক অনেক বিষয়ে আপনারা কমেন্ট করে থাকেন। তো পরমেশ্বর সেই কমেন্টের উত্তর আজকে আপনাদেরকে দেবে, কারণ পরমেশ্বর চায় আপনারা যাতে তার ভালো কাজের অর্থাৎ পরমেশ্বরের পবিত্র কাজের অংশীদারিত্ব করতে পারেন, ঠিক আছে? কারণ পরমেশ্বর আমাদেরকে প্রেম করেন, আর যিশু জগতে এসেছিলেন যাতে পরমেশ্বরের বিষয়কে মানুষকে বলা যায়। যিশু জগতে এসেছিল এই জন্য যাতে প্রত্যেকটা মানুষ পরমেশ্বরকে জানতে পারে এবং পরমেশ্বরের কাছে সঠিক নিয়মে পরমেশ্বরের ব্যবস্থাতে চলতে পারে। যিশু জগতে এসেছিল শয়তানের হারেক কাজকে, হারেক চালাকিকে নাশ করে দেওয়ার জন্য। কারণ কি শয়তান কখনো চাইবে না আপনি প্রার্থনা করবেন। শয়তান সবসময় চেষ্টা করবে আপনাকে প্রার্থনা করাতে না দেওয়ার জন্য। অর্থাৎ প্রার্থনা কি, প্রার্থনাটাকে কেন সে ভয় পায়, কেন সে প্রার্থনা সময় আপনাকে ঘুম দেয়, কেন আপনি প্রার্থনার সময় বিভিন্ন অজুহাত খোঁজেন, প্রার্থনা করতে মন চায় না, সব থেকে বড় হচ্ছে মন চায় না। আর শয়তান সেই জায়গাটাকে প্রচুরভাবে কাজ করে, কারণ কি শয়তানের কাজ হচ্ছে প্রত্যেকটা মানুষের মনে, অন্তরে, আর পরমেশ্বরের কাজও কি অন্তরে। অর্থাৎ আপনার মন যদি সুন্দর না হয়, আপনি পবিত্র মনের সহিত বিশ্বাসের সহিত পরমেশ্বরের উপাসনা যদি না করেন আর আত্মায় সত্যে যদি আরাধনা না করেন, তাহলে কখনো আপনি পরমেশ্বরের ওয়ার্ড থেকে বা ওর থেকে আশীর্বাদ পাবেন না। কারণ পরমেশ্বর চায় যারা বিশ্বাসে আমাদের সঙ্গে চলছেন, যারা পরমেশ্বরের বাক্যতে রয়েছেন বহুদিন থেকে, তারা নিশ্চয়ই জানেন যে শয়তানের চালাকি কেমন করে আপনাদের লাইফে আছে, কেমন করে পরমেশ্বর আপনাদেরকে সেই শয়তানের চালাকি থেকে মুক্ত করেছে যিশুর নামে, আমেন। কারণ কি পরমেশ্বরের কাছে সমস্ত কিছু পাওয়ার রয়েছে, সামর্থ্য রয়েছে। তাই অনেক ভাই বোনেরা আজকে যারা দুঃখ কষ্টে পড়ে আছেন, যারা যিশুকে এখনো জানে না, যারা জেনেছেন বা যারা জানেন না, তাদের প্রত্যেককে জানা উচিত। কারণ যিশু জগতে এসেছিল কোনো ধর্ম পরিবর্তন করতে জন্য নয়, কিন্তু পরমেশ্বরের বিষয়কে মানুষকে বলার জন্য, ঈশ্বরের সত্যকে প্রকাশ করার জন্য, অন্ধকারের শক্তি যেটাকে লুকিয়ে রেখেছে সেটাকে আলোতে প্রবেশ করার অর্থাৎ প্রকাশ করার জন্য। কারণ কি অন্ধকার শয়তানের কাজ, অন্ধকার মানেই শয়তানের চালাকি, আর অন্ধকারেই শয়তান থাকতে বেশি ভালোবাসে, আনন্দ খুশি হয়। তো পরমেশ্বর সবসময় চায় আপনাদেরকে সে অন্ধকার জগৎ থেকে আলোতে নিয়ে আসার জন্য। কারণ কি পরমেশ্বর আলো অন্ধকার দুটোই তৈরি করে রেখেছে, কিন্তু আপনাদেরকে আলো সন্তান হওয়ার বললো, অর্থাৎ জ্যোতিষ সন্তান। আজকে আপনারা পরমেশ্বরের সন্তান মানে জ্যোতিষ সন্তান, লাইট সন্তান, অর্থাৎ জ্যোতি ঈশ্বরে পাওয়ার ক্ষমতা আপনার অন্তরে আছে, আপনার আত্মিক চোখ খুলে গেছে। আপনি পিতা পরমেশ্বরকে জানেন, যিশুকে জানেন, মানে আপনার অন্তর আত্মা, আপনার আত্মিক চোখ খুলে গেছে। আপনি আজকে আর শয়তানের বন্ধনে থাকার লোক নয়, আপনি আজকে ফ্রিডম, সাহস পেয়েছেন যিশুতে। তাই প্রার্থনা বিষয়ে আজকে শেখাবো। আর অবশ্যই যারা যারা লাইভটাকে দেখছেন, লাইভটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ঠিক আছে? আর এই মুহূর্তে লাইভে চলে এসেছেন বিশ্বজিৎ মাইতি। নমস্কার দাদা ভাই বলছে। হ্যাঁ নমস্কার, নমস্কার, কেমন আছেন বিশ্বজিৎ দাদা, কেমন আছেন আপনি? তো কমেন্টে জানাবেন। আর লাইভ চলাকালীন আমি অনেকে কমেন্ট করবেন, আমি সবাই কমেন্টে রিপ্লাই দিতে পারবো না, তবে যাই হোক পরমেশ্বর আপনাদেরকে এই বিষয়ে উৎসাহিত করবে। আর আপনারা কি কি বিষয়ে শিখতে চান কমেন্ট করুন। আর আজকের শিক্ষা অর্থাৎ প্রার্থনা সময় কেন আমরা ঘুমিয়ে পড়ি, প্রার্থনা করতে কেন মন বসতে চায় না, পরমেশ্বর পিতা এই বিষয়ে শেখাবে। কারণ কি পরমেশ্বর বচন এই বিষয়ে কি বলছে, আসুন আমরা এই বিষয়ে আলোচনা করব। কারণ কি প্রথমে জানতে হবে প্রার্থনা কেন করা হয়, কারণ কি প্রার্থনা কি এই বিষয় নিয়ে অনেক ভিডিও আছে আমাদের Parmeswar Ministries ইউটিউব চ্যানেলে, আপনারা দেখে নেবেন প্রার্থনা কেন করা হয় আর প্রার্থনার সময় আমরা কেন এই প্রবলেমগুলো ফেস করি, বিশেষত প্রার্থনাটা করলে কি হয়, এটাই নিয়ে আলোচনা করব। আর অবশ্যই যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন, ঠিক আছে? তো প্রার্থনা করা হয় ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করার জন্য। দেখুন, প্রার্থনা এই জন্য করা হয় আপনার অন্তরাত্মার সঙ্গে পরমেশ্বরের আত্মার কি হয়, সংযোগ সাধন করার জন্য। অর্থাৎ আপনার অন্তরাত্মা আর পরমেশ্বরের আত্মার সঙ্গে কি হয়, কানেক্টেড হয়। যেমন একটা মোবাইল ফোন কানেক্টেড হয় আর একটা মোবাইল ফোনে, কিসের মাধ্যমে? টাওয়ারের মাধ্যমে। সিগন্যাল এক মোবাইল থেকে আরেক মোবাইলে যায়। তো ঠিক তেমন আপনার প্রার্থনাটা একটা সিগন্যালের কাজ করে। এটা যখন আপনি ঈশ্বরের সঙ্গে, পরমাত্মা পরমেশ্বরের সঙ্গে কানেক্টেড করবেন, তখন আপনি সাধারণভাবে করতে পারবেন না, তার জন্য একটা উপায় অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে প্রেয়ার, প্রার্থনা। তো ঈশ্বরের সঙ্গে, পরম পরমেশ্বরের সঙ্গে, যিনি পরম ঈশ্বর, সমস্ত ঈশ্বরের পিতা যিনি, সমস্ত আত্মার পিতা যিনি, তিনার সঙ্গে যখন কানেক্ট করবেন, আপনার মানুষের আত্মা ঈশ্বরের আত্মার সঙ্গে কানেক্টেড হবে, আর তার জন্য প্রার্থনা করতে হবে। আর প্রার্থনার দ্বারাই আপনি কানেক্টেড হতে পারবেন ঈশ্বরের সঙ্গে, পরমেশ্বরের সঙ্গে। না হলে আপনি কখনো ঈশ্বরের সঙ্গে কানেক্টেড হতে পারবেন না। প্রার্থনা হলো সেই শক্তি, যে শক্তির দ্বারা একটি মৃত ব্যক্তি জীবিত হতে পারে। প্রার্থনার দ্বারা, মানে প্রার্থনা হচ্ছে পরমাণু বোমার মতো, যেখানে ফেলবেন সেই জায়গায় কি হবে, ধামাকা হয়ে যাবে। আর প্রার্থনা সেই শক্তি যা পরমাণু বোমা সে শক্তিকেও হার মানিয়ে দিতে পারে, এত পাওয়ারফুল। কারণ কি এ ক্ষমতা এটা ঈশ্বর থেকেই আসে, বুঝতে পেরেছেন? আর প্রার্থনা হচ্ছে আমাদের ঈশ্বরের সঙ্গে কানেক্টেড করে, যোগাযোগ করে ঈশ্বরের সঙ্গে। তাই প্রার্থনা করা ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করার জন্য, তার কাছ থেকে সাহায্য চাওয়ার জন্য, অর্থাৎ পরমেশ্বরের কাছ থেকে সাহায্য চাওয়ার জন্য। মানুষ যখন বিপদে পড়ে, যখন কষ্টে পড়ে, দুঃখে পড়ে, তখন সে ঈশ্বরকে স্মরণ করে, অর্থাৎ পরমেশ্বরকে স্মরণ করে। কিন্তু মানুষ যখন ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে, তখন সে ঈশ্বরকে একবার ধন্যবাদও করে না। এটাই মানুষের স্বভাব, এটাই মানুষের স্বভাব চরিত্র। কিন্তু যারা বিশ্বাসী আজকে আছেন, যারা যিশুকে জেনেছেন, আপনাদের স্বভাব আমি মনে করি সম্পূর্ণ আলাদা। মানুষ, জগৎ সংসারের মানুষ আদমের স্বভাবে চলছে, তাদের শিক্ষা, তাদের চেতনা সম্পূর্ণ ডিফারেন্ট। কিন্তু আজকে আমরা যিশুতে আসি, মসিতে আসি আর পরমেশ্বরের সন্তান হয়েছি, তো আমাদের যেন সম্পূর্ণ চালচলন আচরণ হয়, অর্থাৎ আলাদা হয়ে থাকে। তাই এখানে বলা হয়েছে পরমেশ্বরের কাছ থেকে সাহায্য চাওয়ার জন্য আমরা প্রার্থনা করি এবং জীবনে বিভিন্ন সমস্যা সমস্যা বা উদ্বেগের সমাধান খুঁজে পাওয়ার জন্য। আজকে বিভিন্ন মানুষের বিভিন্ন বিভিন্ন কষ্ট, যন্ত্রণা, দুঃখ, কষ্ট লেগেই আছে। কারণ কি, যেদিন থেকে আপনি পৃথিবীতে এসেছেন, আপনার জন্ম হয়েছে পৃথিবীতে, সেদিন থেকে এই দুনিয়া হচ্ছে পাপের দুনিয়া। আর এই দুনিয়াতে সিস্টেম প্রত্যেকটা কিছুর মধ্যেই পাপ রাজ করছে। তাই পরমেশ্বর বলে যে সমস্ত জগৎ আজ পাপাত্মার মধ্যে শুয়ে আছে। বাইবেল বলে যে বাইবেল অর্থাৎ বাইবেল পরমেশ্বরের তো কি শাস্ত্র রয়েছে, পবিত্র শাস্ত্র। তো পুরো সংসার, সাংসারিক দুনিয়া আজকে কি করছে যে ঘুমিয়ে আছে। আজকে কি হচ্ছে, পুরো জগৎ, পুরো সংসার আজকে পাপাত্মার বশে রয়েছে। আর যিশু সেই পাপাত্মার অধীন থেকে আপনাকে মুক্ত করেছে। তার কষ্ট, তার যন্ত্রণা সে ভোগ করেছে। পাপের সমস্ত ব্যবস্থা যিশু পাপ না করে সে কি করেছে, গ্রহণ করেছে। আপনার পাপ সকল সে নিয়েছে বুকে এবং সে ক্রুশে কি হয়েছে, জীবন দিয়েছে। কিন্তু আবার তিন দিন তিন রাত্রির পর পরমেশ্বর পিতা তাকে জীবিত করেছে, উত্থাপন করেছে। হ্যাঁ, আজকে অর্থাৎ যিশুর নামে পবিত্র আত্মা আপনার জীবনে আসবে। আপনি পরমেশ্বরকে যখন পেয়েছেন, পবিত্র আত্মার অভিষেক বরদান আপনার জীবনে এসছে। আর এটা সব থেকে কি অনেক বড় বিষয় রয়েছে, এটা কোনো সাধারণ বিষয় নয়। আজকে জগতের মানুষেরা পরমেশ্বরকে চিনতে পারেনি এখনো পর্যন্ত, কিন্তু যারা আমরা বিশ্বাসীরা চিনতে পেরেছি, তারা আমরা জানি পরমেশ্বর পিতা আর গুরু যিশু কেমন মহান। আমরা আমাদের অর্থাৎ অনেকেই প্রভু যিশু বলেন, তো এই বিষয় নিয়ে একদিন ভিডিও বানাবো, ঠিক আছে? তো যাই হোক, পরমেশ্বর পিতা বলে যে আজকে যিশু কত মহান আছে, তিনি আমাদেরকে কি করেছে, মনোনীত করেছে তার ভালো কাজের জন্য। তাই প্রার্থনা জীবনে বিভিন্ন সমস্যা উদ্বেগের সমাধান খুঁজে পাওয়ার জন্য। আজকে প্রার্থনা করবেন কেন? প্রার্থনা এই জন্য করবেন, আপনার জীবনে যে সমস্যা, বিভিন্ন বা যন্ত্রণা, কষ্ট, দুঃখ যাই হোক, প্রার্থনার দ্বারা আপনি পরমেশ্বরকে জ্ঞাত করুন, জানান, আপনার মনের কথা খুলে খুলে বলুন। পরমেশ্বরের ওয়ার্ড থেকে আপনার জন্য সলিউশন আছে। ঈশ্বর আপনার জীবনে সলিউশন করবে যদি প্রার্থনা করেন। এটি একটি বিশ্বাস, ঠিক আছে? এটা একটা বিশ্বাস অনুশীলন যা মানুষকে আধ্যাত্মিক শক্তি দেয়। অর্থাৎ প্রার্থনার দ্বারা আপনি আত্মা আধ্যাত্মিক শক্তি পাবেন, আত্মিক দুনিয়া। আজকে যেসব চোখের বাইরে আপনার মানে বাড়ির সামনাসামনি বা আপনার চোখের সামনে যা কিছু ঘটছে সেগুলো হচ্ছে বাহ্যিক দুনিয়া, পার্থিব দুনিয়া। বাট যেটা চোখে আপনি দেখতে পাচ্ছেন না, আপনার চোখের আড়ালে যেসব ঘটনা প্রতিনিয়ত ঘটছে, কিন্তু সেসব ঘটনাগুলোর মধ্যেও বিভিন্ন শক্তি কাজ করছে, সেটা আপনার খালি চোখে দেখা সম্ভব নয়। আর সেটা একমাত্র আপনি তখন দেখতে পাবেন আধ্যাত্মিক, অর্থাৎ আপনার মধ্যে সেই আত্মিক পাওয়ার, যেটা বলা হয় স্পিরিচুয়াল পাওয়ার, পবিত্র আত্মার হচ্ছে ক্ষমতা যদি আপনার জীবনে আসে, অর্থাৎ আত্মার ক্ষমতা যখন আপনি প্রাপ্ত করবেন তখনই পাবেন। আর সেটা আত্মিক দুনিয়ায় কি কি হচ্ছে সেটা আপনাকে বোঝাবে। অর্থাৎ আজকে আমরা বিশ্বাস করেছি, আজকে আমরা যিশুকে জেনেছি, পরমেশ্বরকে মানে বিশ্বাস করেছি, তো আমরা আজকে বুঝতে পেরেছি যে কেমন করে সে আত্মিক ক্ষমতাগুলো আমাদের জীবনে আসছে, কেমন করে দুনিয়ার যেসব কাজ হচ্ছে, এটা পার্থিব দুনিয়া ছাড়াও যে দুনিয়াকে আমরা খালি চোখে দেখতে পাচ্ছি না, সেখানে কি কি চলছে, কোন মানুষ কি ভাবছে, কোন মানে কোন কোন সমস্যা আসতে পারে আমাদের আশেপাশের সমাজে, তো সেগুলো আত্মিক দুনিয়াতে অলরেডি ঘটেই চলেছে, আর যেগুলো আমরা খালি চোখে দেখতে পাচ্ছি না। আর সেটা কখন পাবেন? যদি আপনি প্রার্থনা করেন, যদি আপনি পবিত্র আত্মার সঙ্গে পরমেশ্বরের সঙ্গে কানেক্টেড থাকেন, সংযুক্ত থাকেন ঈশ্বরের সঙ্গে, ঈশ্বরের বচনে, ঈশ্বরের ব্যবস্থা, পরমেশ্বরের ভবন যাকে বলা যায়, ঠিক আছে, এটা একটা ব্যবস্থা। আজকে অনেক মানুষ পরমেশ্বরের ভবনে জুড়ে না, টাইমে সঠিক টাইমে পৌঁছয় না, বিভিন্ন সময় বিভিন্ন অবহেলা করছে। তাদেরকে বলছি যে আপনারা এখন থেকে সিরিয়াস হন, কারণ কি পরমেশ্বর জীবন্ত ঈশ্বর, আর তার কার্য করা মানে হচ্ছে স্বর্গে আপনার জন্য পুরস্কার আছে। পৃথিবীতে আপনার কোনো পুরস্কার নাও থাকতে পারে, কিন্তু স্বর্গে আপনার জন্য কি আছে? পুরস্কার আছে। তাই যিশু বলল, নশ্বর ভক্ষের জন্য শ্রম করিও না, কিন্তু সেই ভক্ষের জন্য শ্রম করো যা অনন্তকাল স্থায়ী। অর্থাৎ সেই ভক্ষ মানে হচ্ছে ঈশ্বরের ভালো কাজের জন্য আপনি শ্রম করুন। আপনি জাগতিক দুনিয়ার জন্য যা করছেন এটা চিরকাল স্থায়ী নয়, এখানেই শুরু, এখানেই সবকিছু, এখানেই এন্ড। বাট যখন আপনি অর্থাৎ কোনো মানুষ মারা যায়, তার আত্মা কি হয়? পরমাত্মা পরমেশ্বরের কাছে যায়, সেখানে যে কি কৈফিয়ত দেয়, বিচার দেয় যে আমি দুনিয়াতে গিয়ে এই কাজ করেছি, এটা এটা করেছি। তো সেই বিষয়টাকে পরমেশ্বর বলে যে তুমি পৃথিবীতে গিয়ে কি করেছো, আমার আমার জন্য কি করেছো? ঈশ্বর তখন আপনার কাছে কৈফিয়ত চাইবে পরমেশ্বর, তখন আপনি কি জবাব দেবেন? তাই পরমেশ্বরের ভালো কাজের অংশীদারিত্ব করুন। আর যে সময়ের মধ্যে আমরা রয়েছি এটা একটা ভাইটাল সময়, আর এই সময় ঈশ্বরের গৌরব প্রশংসা করার জন্যই পরমেশ্বর আমাদেরকে বারবার বলছে আত্মাতে। তাই আত্মিক দুনিয়ায় কি হচ্ছে এটা জানার জন্য আপনাকে অবশ্যই প্রার্থনা করতে হবে। আর প্রার্থনা না করলে ঈশ্বরের মনের ইচ্ছাগুলো আপনাকে দেবে না পরমেশ্বর। যদি প্রার্থনা করেন তখন অবিরত পরমেশ্বরের সঙ্গে কানেক্টেড থাকেন, তার বচনে তার ব্যবস্থার মধ্য থেকে ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে আপনার জীবনে সেই প্রার্থনাগুলো ফল আসবে। প্রার্থনাতে অনেকের ফল আসে না। অনেকেই বলছে দাদা ভাই আমার আমি তো প্রার্থনা করি, প্রার্থনা কেমন করে করতে সঠিক নিয়মে আমি জানি না। তাই আমি বলবো পরমেশ্বর আপনাকে শেখাবে যে প্রার্থনা কেমন করে করতে হয়। কারণ কি পরমেশ্বর প্রার্থনাশীল ব্যক্তিদেরকে পছন্দ করে, যারা অবিরত, অর্থাৎ সারাদিনে একশো বার প্রার্থনা নয়, আপনি নিয়ম করে সঠিক টাইম অনুসারে প্রার্থনা করুন, আপনার জীবনে একটা রুলস তৈরি করুন, আপনি ঈশ্বরের সঙ্গে যে মানে অর্থাৎ কানেক্টেড রয়েছেন সেটা আপনি বজায় রাখুন। আর প্রার্থনা বিহীন <clears throat> যিশু একবার তার শিষ্যদের সঙ্গে কি করেছিল, বিভিন্নভাবে পরমেশ্বরের কাজে বিভিন্ন জায়গায় গিয়েছিল, বিভিন্ন স্থানে অর্থাৎ। তো তখন যিশু কোনো কয়েক ব্যক্তিরা ভূত ভূত প্রেত ধরেছে এমন ব্যক্তিদের যিশু শিষ্যরা তাদেরকে তাদের কাছে এসলো, অর্থাৎ যিশু শিষ্যদের কাছে এসলো। সেসব ব্যক্তিরা এসে বলল যে আমাদেরকে সুস্থ করুন, আমাদের মধ্যে ভূত প্রেতের আত্মা আছে। তো সেই সব ব্যক্তিদেরকে তার শিষ্যরা চাঙ্গাই করেছিল, তাতে কিন্তু হচ্ছিল না কাজ। তার কারণ কি, তাদের মধ্যে সেই প্রার্থনা নেই। প্রার্থনা না করে কোনো কিছু করা যা সম্ভব নয়। আপনি আপনার নিজের ইচ্ছায় না শয়তানকে ছাড়াতে পারবেন, না শয়তানের বিরুদ্ধে কোনো কিছু বলতে পারবেন। পরমেশ্বরের কাছে পরমেশ্বরের পাওয়ার ক্ষমতা যতক্ষণ না আপনাকে দেওয়া হবে ততক্ষণ আপনি কিছুই করতে পারবেন না, ঠিক আছে? তাই প্রার্থনা হচ্ছে সে শক্তি, যে শক্তিতে সবকিছুই সম্ভব, possible, all impossible are possible. Because প্রার্থনা যদি সুন্দর হয় এবং সে প্রার্থনা যদি ঈশ্বর পরমেশ্বর শুনে, তখন আপনার জীবনে সে প্রার্থনা কার্যকারী হয়। তাই যিশু তার শিষ্যদেরকে বলল যে তোমরা এতবার করেছো তাতে হচ্ছে না, কিন্তু আমার কাছে নিয়ে আসো। তখন যিশুর কাছে সে ব্যক্তি, ব্যক্তিরা সেই ভূতগ্রস্ত লোকদেরকে নিয়ে এলো শিষ্যরা। তখন যিশু প্রার্থনা করলো এবং তাতেই তাদের জীবনে কি হয়ে গেল, অদ্ভুত চমৎকার হয়ে গেল। তাতেই ভূত প্রেত আত্মা ছুটে ছুটে পালাচ্ছিল। কারণ কি ব্যাপারটা ছিল, যিশু সেদিন চাঙ্গাই করেনি সেসব ব্যক্তিদের, যিশু সেদিন ধমকও দেয়নি, কিন্তু যিশু প্রার্থনা করাতেই ব্যাপারটা হয়ে গেল। কারণ কি এটা হচ্ছে প্রার্থনার ক্ষমতা, পাওয়ার। তা যিশু বারবার বলছে যে এটা কেন তোমরা পারলে না, তার শিষ্যদেরকে বললো তোমরা কেন পারলে না, আমি কেন করে দিলাম, আর আমি তো চাঙ্গাইও করি না, তুমি তো তোমরা তো চাঙ্গাই করেছিলে, বাট তোমাদের কেন হয়নি, তোমাদের বিশ্বাস কম ছিল এবং তোমরা পরমেশ্বরের কাছে প্রার্থনা করোনি। কারণ কি যিশু বললো যে সমস্ত বিষয়, অর্থাৎ যেসব বিষয়গুলো পরমেশ্বরের ব্যবস্থা রয়েছে সব বিষয় কিন্তু ইজিলি পূরণ হবে না যদি না আপনি প্রার্থনা করেন। প্রার্থনা যদি করেন আর সে প্রার্থনার দ্বারাই শয়তান কিন্তু ছুটে পালাবে। ফায়ার প্রে রয়েছে, মানে আগুন, আগুনের প্রার্থনা রয়েছে, উপবাস ফাস্টিং প্রেয়ার রয়েছে, প্রার্থনার অনেকগুলো ভাগ আছে। এই প্রকারে যদি প্রার্থনাগুলো আপনি প্র্যাকটিস করেন তাহলে আপনার লাইফে আপনার যে এখনো অনেক সমস্যা পরেশানি সেগুলো ধীরে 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 গায়েব হয়ে যাবে। অনেক ব্যক্তি আছে যারা প্রার্থনা করতে হয় কেমন করে সেটাও জানে না, প্রার্থনাতে কি কি বলতে হয় সেটা জানে না। জগৎ সংসারের মানুষেরা তারা দেখবেন প্রার্থনা করে আর তারা লোক দেখিয়ে প্রার্থনা করে। হ্যাঁ, কোনো একটা জায়গায় গিয়েছে, কোনো একটা মন্দির দেখেছে, প্রণাম করে নিচ্ছে। হ্যাঁ, পাশে একজন আছে, সে ভাবছে মনে মনে যে মানে কত ভক্তি, কত এই মানে এত ঈশ্বরকে বিশ্বাস করে, এই মনে হয় ঈশ্বরকে এত ভালোবাসে, আর আমরা তো এরকম করতে পারি না। কিন্তু ব্যাপারটা সে লোকের কাছে পুরস্কার পেলো, বাট সে যে লোক দেখিয়ে ধর্মকর্ম করছে সেটা কি মানে পরমেশ্বরের ওয়ার্ড থেকে তো নয়। আর ঈশ্বর তার প্রার্থনাও শুনছে না, ঈশ্বরের কাছে সে প্রার্থনা পৌঁছয়নি, কারণ সে তো লোক দেখিয়ে প্রণাম করা না, আত্মা থেকে প্রার্থনা করা, গোপনে প্রার্থনা করা। তাই প্রার্থনা নিয়ম আমাদেরকে জানা উচিত যে লোক দেখিয়ে ধর্মকর্ম করলে পরমেশ্বর খুশি হয় না। তাই আমরা যাই করি আজকে আমাদের কাজ লোক দেখানোর জন্য নয়। আর আজকে পরমেশ্বর আপনাদেরকে সত্য জানাচ্ছে, কারণ পরমেশ্বর চায় যেন আপনারা সঠিক ওয়েতে চলেন। কারণ কি আপনার সামনে জীবন আর মৃত্যু রয়েছে। আপনি জীবন মনোনীত করুন, তাহলে আপনি সব অংশে বাঁচবেন এবং আপনার কি পরবর্তী প্রজন্মও বাঁচবে। কিন্তু আপনি মৃত্যুর পথ যদি অবলম্বন করেন তাহলে কি এটা পরমেশ্বর বলে যে তুমি জীবন মনোনীত করো, আমি চাই তোমরা জীবন মনোনীত করো। মানুষকে বললো যে তোমরা জীবন মনোনীত করো। আজকে যিশুতে জীবন আছে, এটা আপনি যতক্ষণ বিশ্বাস যতক্ষণ না করবেন ততক্ষণ আপনি জীবন পাবেন না। আর মৃত্যু মানুষের অর্থাৎ শয়তানের ওয়ার্ডে যে জগতের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা যদি ফলো করতে থাকেন, কন্টিনিউ চলেন না, আপনি কিন্তু মৃত্যুর ওয়েতে যাবেন। কারণ কি ওই ব্যবস্থা আপনাকে মৃত্যুর দিকে নিয়ে যাবে। তাই এই জন্য পরমেশ্বর বলে যে মানুষের দৃষ্টিতে একটা জীবন আছে যার শেষ পরিণাম হচ্ছে মৃত্যু। আর পরমেশ্বরের দৃষ্টিতে অর্থাৎ মানুষের দৃষ্টিতে যে বিষয়টাকে অজ্ঞাত রয়েছে, যেটা মানুষ গ্রহণ করতে চায় না, কিন্তু সেটাই প্রকৃত জীবন। তাই যিশু হচ্ছে প্রকৃত জীবন। তাই যিশুকে যে গ্রহণ করেছে সে তার জীবন ধন্য, অর্থাৎ তার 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 মধ্যে সেই স্পিরিচুয়াল পাওয়ার চলে এসেছে, আত্মিক ক্ষমতা, তার আত্মার চোখ খুলে গেছে। আর এর জন্য আপনাকে প্রতিনিয়ত পরমেশ্বরের ওয়ার্ডে প্রার্থনা করতে হবে। এখানে বলছে যে তাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করে। অর্থাৎ প্রার্থনা যখন আপনি করবেন তখন আপনি যেমন ঈশ্বরের সঙ্গে কানেক্টেড থাকবেন, ঠিক তেমন আপনার জীবনে পজিটিভ বিষয়গুলো কি হবে, আসবে। যেটা হচ্ছে পজিটিভ মানে সবকিছু সুন্দর, সবকিছু উত্তম, এগুলো আসবে। কিন্তু যখন আপনি প্রার্থনা করবেন না, অবহেলা করবেন, ভবনে যাবেন না, ঈশ্বরের মণ্ডলীতে, চার্চে, আপনি যেখানে যে যেখানে যে যান, আপনি হতে পারে আপনার কোনো চার্চে যাচ্ছেন, হতে পারে আপনি কোনো মণ্ডলীতে যাচ্ছেন, হতে পারে কোথাও পরমেশ্বরের আহ মানে সৎসঙ্গতি ভবন যেটাকে বলা যায় ওখানেও যাচ্ছেন, যেখানে জুড়ুন, মেন কাজ হচ্ছে পরমেশ্বরের সঙ্গে যুক্ত থাকা, কানেক্টেড থাকা। কিন্তু সেটা সঠিক আত্মার শিক্ষা নিয়ে চলছেন কিনা, এটা সব থেকে বড় বিষয়। আর এটা যদি আপনি নিয়ে চলেন তাহলে আপনি বিশ্বাসে মজবুত থাকবেন, ঠিক আছে? তাই এখানে পরমেশ্বর বারবার বলে যে আমরা যেন প্রার্থনা করি এবং প্রার্থনাতে কি যেন মন থেকে বিশ্বাসের সহিত করি। আর যে প্রার্থনা করবেন সে প্রার্থনা এক একশো বার করবেন না, একবার করবেন, বিশ্বাসের সহিত করবেন, আর পরমেশ্বর আপনার জীবনে সে প্রার্থনার উত্তরে আশীর্বাদ দেবে। আশীর্বাদ মানে হচ্ছে উত্তর। মানে পরমেশ্বর বলে না যে আমি তোমাদের জীবনে সবসময় কাজ করতে চাই, কিন্তু তোমরা কেউ আমাকে স্থান দিচ্ছ না। তাই পরমেশ্বর বল, পরমেশ্বরকে স্থান দিন, ঠিক আছে? আচ্ছা, এখানে পরমেশ্বর বিষয়, অনেকগুলো বিষয় আছে যে প্রার্থনা ঈশ্বরের সাথে ব্যক্তিগত সম্পর্ক স্থাপন করতে সাহায্য করে। যে প্রার্থনার দ্বারা আপনি আপনার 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 মানে বিষয়কে পরমেশ্বরের কাছে তুলে ধরতে পারেন, ঠিক আছে? যে সম্পর্ক, কানেক্টেড, অর্থাৎ সম্পর্ক বলতে কি, একটা মানুষের সঙ্গে আরেকটা মানুষের সম্পর্ক, যোগাযোগ, সেই মানুষের কথায় বিষয়ে আপনি যখন সায় দেন বা সেই মানুষের সঙ্গে আপনি যদি রীতিমতো কানেক্টেড থাকেন, তাহলে আপনার কি হয়, একটা কানেক্টেড থাকে। তাই এখানে বলা হয়েছে যে মানুষ ঈশ্বরের প্রতি বিশ্বাসী হতে এবং গভীরভাবে ভালোবাসতে সাহায্য করে, সেটা হচ্ছে প্রার্থনা, ঠিক আছে? এটা আপনাকে ঈশ্বরের সাথে কানেক্টেড রাখে। আর প্রার্থনার মাধ্যমে মানুষ ঈশ্বরের কাছে তাদের ব্যক্তিগত সমস্যা, প্রয়োজন, উদ্বেগ উদ্বেগের কথা জানাতে পারে। যে আপনার কি দরকার, আজকে আপনি কি খাবেন, কি কাজ করবেন, কি কেমনভাবে চলা উচিত, এটা প্রেয়ারের দ্বারা আপনি পরমেশ্বরের কাছে চান, ঠিক আছে? আর এটা ভোরের মর্নিং প্রেয়ার আপনি করতে পারেন সারাদিনের জন্য। কোথাও যাচ্ছেন কোনো কাজে, আপনি প্রার্থনা করে বাড়ি থেকে বেরিয়ে যান, দেখবেন আপনার সামনে পরমেশ্বর দূত ভেজে পাঠিয়ে দেবে, অর্থাৎ স্বর্গীয় দূতকে আপনার সামনে পাঠিয়ে দেবে, অ্যাঞ্জেলস প্রোটেক্ট বাই গড, অর্থাৎ আপনাকে প্রোটেক্ট করে করে নিয়ে যাবে। আপনি যে জায়গায় যাচ্ছেন, যে স্থানে যাচ্ছেন, আপনার অগ্রে দূত সেই জায়গাকে ক্লিন পবিত্র করবে এবং আপনার যাতে না মানে কোনো কিছু সমস্যা হয়। তাই পরমেশ্বরের কাছে প্রার্থনা করুন, আর প্রার্থনা বিশ্বাসের সহিত করুন না প্রার্থনা করছেন অবহেলার সঙ্গে, সে প্রার্থনার কোনো ফল আসবে না, না সে প্রার্থনার উত্তর আসবে। হ্যাঁ, অনেকে বলছেন যে প্রার্থনা করতে মন চায় না। মন চায় না কেন? কারণ কি আপনি জাগতিক সাংসারিক বিষয়ে মনকে ডুবিয়ে রেখেছেন। আপনি বাড়ির মানে যেসব ব্যক্তিরা বিশ্বাসী নয় সেসব ব্যক্তিদের কথায় আপনি মানে তাদের কথাতে সায় দিচ্ছেন। তখন কি হবে? নাকারাত্মক আত্মাগুলো আপনার অন্তরে আসবে আর আপনার অন্তরকে কি করবে? নষ্ট করবেন। পরমেশ্বরের মন্দিরকে আপনার নষ্ট করে দেবে। আর পবিত্র আত্মা যেখানে থাকে সেই অন্তর, সেখানে এসে শয়তানের আত্মাগুলো বাস করবে। নেগেটিভ থটস, নেগেটিভ চিন্তা, এই কালের দেবদেবীগণের সব দুষ্ট আত্মাগুলো, ওয়ার্ড, সেগুলো আপনার অন্তরে এসে বাস করার রাজ করবে। আপনাকে কি করবে? ফেলুয়ার করবে, সবসময় সাকসেস হতে দেবে না। আপনি যে কাজে যাচ্ছেন আপনি সে কাজে ব্যর্থ হয়ে যাচ্ছেন। তো এটাই এটাই তাদের কাজ। আর যখন আপনি প্রার্থনা করবেন তাদের সমস্ত কাজকে কি করবে? যিশুর নামে শাট আউট, নিকাল করবে। অর্থাৎ সে পবিত্র আত্মা কি করবে? পজিটিভিটি দ্বারা সবকিছু নেগেটিভকে আউট করে দেবে এবং আপনাকে জয় দেবে। কারণ জয়ের আত্মা আমাদের সঙ্গে রয়েছে। আচ্ছা, এখানে অনেকের আবার অনেকে বলেন যে মানসিকভাবে অনেক ভার ভারগ্রস্ত, অর্থাৎ অনেকের মধ্যে মানে মন খারাপ, বলে আমার মন খারাপ, আমার মানসিক শান্তি নেই। তো এইরকম অনেক ব্যক্তিরা আছে, তাদের প্রার্থনা কেন করতে হয়? দেখুন, প্রার্থনা মনকে শান্ত করে এবং মানসিক শক্তি বৃদ্ধি করে। আপনার যদি আপনার মন আনচান আনচান করে তাহলে আপনি প্রার্থনা করতে বসুন এবং মনকে স্থির করার জন্য আপনি অন্য অন্য ভাষায় প্রার্থনা করুন। নর্মাল প্রার্থনা তো হচ্ছে না, তখন আপনি অন্য অন্য ভাষায়, মানে যে ভাষাগুলোর অর্থ আপনিও বুঝতে পারবেন না আর শয়তানও বুঝতে পারবে না। কারণ কি অনেক প্রার্থনা আছে শয়তান বুঝতে পারে, শয়তান আপনার মনকে পড়তে পারে, আবার মনকে কন্ট্রোল করার চেষ্টা করে, বাট পরমেশ্বরও আপনার মনকে কি করে? নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। তাই আপনি কেমন অনুসারে চলছেন, আপনার মধ্যে কি ব্যবস্থা কাজ করছে, সিচুয়েশন, সেটার উপর ডিপেন্ড করে। যে প্রার্থনা মনকে শান্ত করে এবং মানসিক শক্তি বৃদ্ধি করে। অর্থাৎ আপনার যে মনে মানে মনটা যদি দুর্বল থাকে, উইক থাকে, কমজোরি, মানে আত্মাতে আপনি যদি কমজোর থাকেন, সেটাকে চাঙ্গা করে দেবে প্রার্থনা। অর্থাৎ প্রার্থনা সেই শক্তি যার দ্বারা আপনার মানসিক শক্তি বৃদ্ধি হবে, আর হচ্ছে মেন্টাল পাওয়ার যাকে বলা যায়, মানসিক শক্তি বাড়বে, স্পিরিচুয়াল পাওয়ার, অর্থাৎ আত্মিক আত্মাদের সামর্থ্য চলে আসবে, পাওয়ার আসবে। পরমেশ্বরের বচন পড়ুন, ভজন গান করুন এবং প্রেয়ার করুন, প্রার্থনা করুন এবং ফায়ার প্রে করুন। ফায়ার প্রে মানে হচ্ছে শয়তান ভয় পেয়ে যায় ফায়ার প্রে। আর শয়তান কখনো ফায়ার প্রে সহ্য করতে পারে না, সে আগুনের প্রার্থনা, অর্থাৎ ফায়ার প্রে। এই বিষয় নিয়ে পরবর্তীকালে ভিডিও বানাবো আপনাদেরকে শেখানোর জন্য। আর ফাস্টিং প্রেয়ার, উপবাস প্রার্থনা, ঠিক আছে, সঠিক নিয়মে প্রার্থনাগুলো করবেন, বিশ্বাসের সহিত করবেন এবং লাস্টে প্রার্থনা শেষে আমেন বলবেন, তো তাতেই কাজ হবে। তো এখানে বলা হয়েছে যে মানুষকে জীবনে কঠিন সময়গুলোতে আশা এবং শক্তি যোগায়। অর্থাৎ আপনার লাইফে কোনো সমস্যা, পরীক্ষা, শয়তান পরীক্ষাতে ফেলে দেয়। যখন আপনি প্রার্থনা করবেন না, হ্যাঁ, তখন শয়তান আপনার জীবনে কি হবে? পরীক্ষা নিয়ে আসবে, বিভিন্ন পরীক্ষা। যেমন যিশুকে কি করছিল? পরীক্ষা দিয়েছিল তার জীবনে। যিশু চল্লিশ দিন চল্লিশ দিবারাত্র না খেয়ে কি করেছিল? তিনি প্রার্থনা করছিল এবং পরমেশ্বরের সঙ্গে একাকী ফাস্টিং প্রেয়ার করছিল। কিন্তু সেই সময় শয়তান কি পরীক্ষা করার সুযোগ করেছিল। যে যিশুকে বললো যে তুমি যদি ঈশ্বরের পুত্র হও, উপর থেকে বলো আহ নিচে পড়ে যাও, তাহলে তোমার তো পরমেশ্বর তোমাকে ধরে নেবে। যিশুকে তিনটে তিনটে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু যিশু কোনো তিনটে ফলো করেনি। কারণ যিশুকে বলেছে তুমি যদি উপর থেকে নিচে পড়ো তাহলে তো স্বর্গের দূতগণ তোমাকে ধরে নেবে। আর যিশু বললো যে আমি নিজের ঈশ্বরের পরীক্ষা করি না। হ্যাঁ, দ্বিতীয় সেকেন্ড যেটা ছিল যে তুমি মনুষ্য, অর্থাৎ ফার্স্ট যেটা ছিল, এটা সেকেন্ড বললাম, ফার্স্ট যেটা ছিল তুমি তো আহ ঈশ্বরের যদি পুত্র হও পাথরকে বলে রুটি হয়ে যাও, অর্থাৎ রুটি খেয়ে তুমি ভালো থাকো, রুটি খেয়েই তুমি সবকিছু করো। কিন্তু যিশু বললো মানুষ কেবল রুটিতে বাঁচবে না। আজকে আপনি আমি ভাত মুড়ি খেয়ে কি বেঁচে থাকবো? আমাদের পরমেশ্বর বচন দরকার। তার জন্য এখানে বলছি যে প্রার্থনা মনকে শান্ত করে। অনেক মানুষ হচ্ছে ভাত মুড়ি খায়, বিরিয়ানি খায়, চিকেন খায়, অনেক কোটি কোটি টাকা, কিন্তু বাট শান্তি নেই লাইফে, তার আত্মিক কন্ট্রোল নেই, সেলফ সেলফ কন্ট্রোল নেই, তাহলে সে কিছুই লাভ নেই, তার মনে শান্তি নেই, তার জীবনে মানে অর্থহীন জীবন। আর অনেকেই কমেন্ট করছেন, কমেন্ট বচন চলাকালীন প্রথমে বলেছি কমেন্ট করবেন না। কমেন্ট বচন চলাকালীন যদি কমেন্ট করেন তাহলে বচনে আমি কোনো মানে কমেন্টে রিপ্লাই দিতে পারবো না, লাস্টে কমেন্ট করবেন। আর এখানে বলেছে যে জীবনে উন্নতি ও আশীর্বাদ লাভ, অর্থাৎ প্রার্থনার দ্বারা মানুষ তাদের জীবনযাত্রা উন্নতি এবং সুস্থ জীবন এবং আশীর্বাদ লাভের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারে। অর্থাৎ আপনি পরমেশ্বরের কাছে প্রার্থনা করতে পারেন আপনার জীবন আত্মিক উন্নতির জন্য, ঠিক আছে, এবং আশীর্বাদ, সুস্থ হওয়া, অর্থাৎ অনেক মানুষ আছে রোগ ব্যাধির জন্য প্রার্থনা করে, ঠিক আছে, বিমারি চাঙ্গাই মেলার জন্য, অর্থাৎ অসুস্থ থেকে সুস্থ হওয়ার জন্য, তো সেটাও আপনি করতে পারেন। আর সেটা প্রার্থনা ছাড়া পসিবল নয়। আর প্রার্থনার দ্বারাই আপনি ঈশ্বরের কাছ থেকে ব্লেসিং পাবেন। আর অন্যের জন্য প্রার্থনা করা, অর্থাৎ আপনি শুধু নিজের বিষয়ে প্রার্থনা করবেন না। আজকে আপনি হয়তো সুস্থ হয়েছেন, সুন্দর হয়েছেন, অন্যের জন্যও প্রার্থনা করুন। যেসব মানুষেরা এখনো বিভিন্ন পরিস্থানেতে প্রবলেমে আছে তাদেরকেও ছুটকারা দেওয়ার জন্য। তাই অন্য মানুষদের অসুস্থ বা কষ্টের মধ্যে আছে তাদের জন্যও প্রার্থনা করতে হবে। তো আমার কাছে প্রচুর প্রচুর মানুষের ফোন আসে, আর অনেক মানুষ বিভিন্ন ধরনের প্রার্থনা রিকোয়েস্ট করেন, ফোন করেন, অনেকে কমেন্টেও করেন। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য প্রার্থনা করার। পরমেশ্বর প্রার্থনা করে দিয়েছি, অনেক অনেক ব্যক্তি সুস্থ হয়ে গেছেন এবং চাঙ্গাই হয়ে গেছেন। তারা আমাকে পরে বলে দাদা সুস্থ হয়ে গেছি, সুন্দর। তো আমি করছি না, পরমেশ্বর করছে। তো প্রার্থনা অনুরোধ জানাতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আপনারাও নিজেরা প্রার্থনা করা শিখুন, তবে সব থেকে বড় বিষয়। আর সবশেষে কি, প্রার্থনা কেমন করে করতে হয়, কারণ কি অনেকেই আছে প্রার্থনা কেমন করে করতে হয়, কারণ কি এটা নিয়ে অনেক অনেক বলে বলে থাকেন যে আমি কেমন করে প্রার্থনা করব। এই বিষয় নিয়ে ভিডিও আছে আমাদের এই ইউটিউব চ্যানেলে, আপনারা ফলো করুন প্রার্থনা কেমন করে করতে হয়। বা আমাদের Parmeswar Ministries পাওয়ার বলে একটা ইউটিউব চ্যানেল রয়েছে, ওখানে আপনি ডিটেলসে পেয়ে যাবেন প্রার্থনা কেমন করে করতে হয়।
ঠিক আছে, ফলো করতে পারেন কেমন করে প্রার্থনা করতে হবে, ঠিক আছে। তাই অবশ্যই এই বিষয়গুলোই ছিল। আর অবশ্যই যারা যারা দেখছেন ভিডিওটা বা যারা যারা প্রতিনিয়ত আমাদের সঙ্গে জুড়ে আছেন, পরমেশ্বর আপনাদেরকে আত্মিকভাবে আশীর্বাদ করুক এবং আপনাদের সমস্ত দিক থেকে ব্লেসিং আপনাদের লাইফে পরমেশ্বর পিতা রাখুক যিশুতে, আমরা বিশ্বাস করি। আর আমিন তো করে দিয়েছে। তা এই মুহূর্তে যেসব ব্যক্তিরা দেখছেন যাদের বিভিন্ন ধরনের প্রবলেম রয়েছে, যদি হাড়ের সমস্যা কারো থাকে, যিশুর নামে এক্ষুনি যিশুর নামে আমি হুকুম করি বেরিয়ে যাক, যিশুর নাম থেকে শয়তান নিকাল। উনি যিশুর নামে আমি হুকুম করি বেরিয়ে যাক, যিশুর নাম থেকে শয়তান নিকাল, বেরিয়ে যাক শরীর থেকে, যিশুর নাম থেকে হাড়ের চাঙ্গাই করুন পরমেশ্বর। এবং যার মধ্যে মানসিক প্রবলেম রয়েছে যিশুর নাম থেকে এক্ষুনি ঠিক করুন পরমেশ্বর। আমার বিশ্বাস তো করে দিয়েছেন পিতা। আর যেসব মানুষেরা এখনো পর্যন্ত পিতা বিভিন্ন পরিশ্রমতে পড়ে আছে, শয়তানের বিভিন্ন বন্ধন, কালো জাদু, বশীকরণ, বিভিন্ন ধরনের তন্ত্রমন্ত্র বিদ্যার মধ্যে আটকে রয়েছে, যাদের জীবনকে শয়তান বেঁধে রেখেছে, যিশুর নামে আউট, শাট আউট, সারে নিকাল, যিশুকে নাম সে ঘর সে বাহার যা। জিন লোকা, অর্থাৎ পরমেশ্বর বলে যে যাদের আপনাদের জীবনে এরকম সমস্যা রয়েছে, যাদের পরিবারে, যিশুর নাম থেকে এক্ষুনি আউট হয়ে যাক শয়তান, এবং সমস্ত দুষ্টাত্মার তাকত যিশুর নামে এই মুহূর্তে নাশ করে দিই, আমিন। আর যেসব এখনো পর্যন্ত যেসব মানুষেরা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের অর্থনৈতিকভাবে পিছিয়ে রয়েছেন, তাদের জীবনে আশীর্বাদ করুক পরমেশ্বর পিতা, যিশুর নামে ব্লেসিং করুক, ঠিক আছে। আর আমার বিশ্বাস তো করে দিয়েছে পিতা। আর যেসব মানুষেরা এখনো পর্যন্ত পরমেশ্বরের সত্যকে এখনো সঠিকভাবে জানে না, যারা অঙ্গীকার করেনি, তারা যেন অঙ্গীকার করে, অভিষেক নেয় যিশুর নাম থেকে। আর এরকম পরমেশ্বর আপনাদের লাইফে কাজ করবে, পরমেশ্বর পিতার পাওয়ার সামর্থ্য আপনাদের জীবনে থাকুক। আর সবার শেষে এখানে বলছে অভিজিৎ মণ্ডল বলছে, দাদা মনের মধ্যে পবিত্র আত্মার জানকারি আর অশুচি আত্মার জানকারি কি করে বুঝবো? আচ্ছা দেখুন, অশুচি আত্মার কাজ হচ্ছে আপনাকে মন্দ দিকে নিয়ে যাওয়া, আপনার কনসেন্ট্রেশন মনকে ডাইভার্ট করে দেবো অন্যদিকে, আর সে সবসময় চালাকিগুলো চালাবে। পবিত্র আত্মার কাজ হচ্ছে আপনার মধ্যে ভালো কিছু দেওয়া, ভালো বিষয়কে আপনার সামনে নিয়ে আসা, ঠিক আছে। পজিটিভিটি আপনি নিজেই ফিল করবেন, যখন দেখবেন আনন্যাচারাল কিছু ফিল হচ্ছে, মানে পবিত্র আত্মার মানে ইসে নেই, বসে নেই, আপনি তখন শয়তানের আত্মার বসে চলে আসছেন, মাংসের বসে যাকে বলে যায়। আত্মার বসে আসা মানে ঈশ্বরের বসে আসা, ঠিক আছে। আর মনকে পবিত্র আত্মার দ্বারা নিয়ন্ত্রণ করার জন্য প্রার্থনা করতে হবে, ঠিক আছে। প্রার্থনা দ্বারাই সবকিছু পসিবল, প্রার্থনা না করলেই সমস্যা। সাইদ হি, সাইদ কি সঈদ হি কি অর্চনা মাইতি বলছে সৈয়দ হি। আচ্ছা, উম তনুশ্রী দাস বলছে দাদা ভাই নমস্কার। হ্যাঁ নমস্কার প্রত্যেককে, ধন্যবাদ। পরমেশ্বর পিতা আশীর্বাদ করুক যিশুর নামে প্রত্যেককে নমস্কার আর পরমেশ্বরের ধন্যবাদ, কারণ কি ধন্যবাদ পরমেশ্বরের, আমাদের নয়। তো এতটাই আজকে এখানে লাইভটা শেষ করছি। আবার নেক্সট ভিডিওতে আপনাদের লাইভে আসবো, আবার দু সপ্তাহ পর লাইভে আসবো, ঠিক আছে, ওকে। তো যিশুর নামে পরমেশ্বর ধন্যবাদ, আমিন। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, পরমেশ্বরের সঙ্গে জুড়ে থাকুন, আমিন।